কেন নির্ভরভাবে আমি লাশ নিজে ধুই, আমি নিজে ধুছি, দেখি যে আমার মেয়েকে মনে করেন এগলে এগলে কাটে কুটে কিছু থয়নি, মনে করেন মারছে, ইচ্ছে মতে বাটাম দিয়ে পিটেছে, জানেন হাঁটু রক কাটে দিছে, এটাও ডাক্তার প্রমাণ আছে, ডাক্তারের রিপোর্টও আসবি, কাগজ দিয়ে হাত পুড়ে দিছে, এগুলো চিহ্ন আছে।
বেজাটা কাটে দিছে, হাঁটু রক কাটে দিছে, আগুন দিয়ে হাত পুড়িয়ে দিছে।
লাশ আমি নিজে ধোবার যাই, আমরা যতগুলো পাঁচজন ধুছি, পাঁচজনে ধুয়ে আমার গাও এখনো শিংড়ে উঠতেছে।
বগুড়া শহরের উপকণ্ঠে বনানীর একটি আবাসিক হোটেলের কক্ষ থেকে এক নারী ও তাঁর এগারো মাস বয়সী ছেলের লাশ উদ্ধারের ঘটনায় হত্যা মামলা হয়েছে। মামলায় ওই নারীর স্বামী সেনা সদস্য আজিজুল হক ও তাঁর বাবা হামিদুর রহমানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বগুড়া শহরের নারুলি এলাকায় আশামণি এবং তার শিশুর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। নাতির কথা মনে হতেই অঝোরে কাঁদছেন নানা আসাদুল ইসলাম এবং তার স্ত্রী গোলাপি বেগম।
আমি আমার মেয়ের হত্যার ফাঁসি চাই, আর শিশু সন্তান চাই। এগারো মাস যাই বাবা ডাক এখন প্রথম ডাকতেছে, এই পৃথিবী দেখো না হাঁটেনি, কি অন্যায় করছে। আমি তার ফাঁসি চাই, ওই রাফির মামলার ফাঁসি চাই, ফাঁসির মৃত্যুর বদল মৃত্যু চাই।
কি বলবো কোন, আমি তো কথাই বলতে পারতেছি না। এটা যেদিন এই ঘটনাটা ঘটে, আমি তো সকালবেলার দোকানে যাই, বাচ্চা দোকানে দশ সময় বাচ্চা কোলে নিয়েছিলাম, লিয়ে মনে করেন সে বাচ্চাটা আমার কোলে আসে, তার মায়ের কাছেও যায় না, বাবার কাছেও যায় না, খালি আমার সাথে থাকে আর আমাকে ছেড়ে দেয় না, খালি ও করতেছে। আর যাওয়ার সময় নামাইতে দেখেছি আমার শার্টের কলারটা টানা ধরছে, একবারে তো আমি খারাপ হয়েছে, শার্ট ধরে ওই শুদ্ধ আলো খায় উঠছে, তো আমার শার্ট ছেড়ে দেয় না।
পয়লা জুন স্ত্রী এবং সন্তানকে নিয়ে সন্ধ্যা সাতটার দিকে বগুড়া শহরতলির বনানী এলাকার শুভেচ্ছা আবাসিক হোটেলে উঠে আবার রাত সাড়ে নয়টার দিকে হোটেল থেকে বের হন আজিজুল। পরে স্ত্রী ও ছেলে হারিয়ে গেছে বলে শ্বশুরকে সঙ্গে নিয়ে বগুড়া শহরের বিভিন্ন এলাকায় খোঁজাখুঁজি করেন। সকালে হোটেলের ম্যানেজারকে রুম ছেড়ে দেওয়ার কথা জানালে ম্যানেজারের চাপাচাপিতে এক পর্যায়ে হত্যার কথা স্বীকার করেন।